আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমরা দুজনেই আছি, ইকরা আর আবদিয়া দুজনেই ওই ঘরে আছে। আপা হ্যাঁ মাত্রই গেল।
মাত্রই গেল, ওদের বিদায় করলাম এখান থেকে।
হ্যাঁ, সন্ধ্যার সময় হচ্ছে গিয়ে আমি আর ইকরা দুইটা ঘুম দিছিলাম ছোট ছোট্ট করে। ঘুমের থেকে উঠলাম।
আজকে আর সে বাইরে যায় নাই গা,
আজকে ওয়েদার ভালো তো এজন্য চিন্তা করলাম বউরের সময় দেই।
বাইরে অনেক বৃষ্টি, এজন্য সে বাইরে যায় নাই। এখন
না, ওয়েদার ভালো, চিন্তা করলাম বউরের সময় দেই, বাইরে যাই আর কি করুম।
বুঝছেন আপনারা, বুঝা নেন ওয়েদার অনেক বেশি ভালো, এই জন্য বাইরে যাওয়া সম্ভব হয় না। বৃষ্টি ছিল অনেক বেশি, বৃষ্টির মধ্যে যে বৃষ্টিতে ভিজলে যে তোমার ঠান্ডা লাগতো, এটা
জি না, আমি চাইলে বাইরে যেতে পারতাম। হ্যাঁ হ্যাঁ, ওইটাই, এই জন্য আমি যাই নাই। তো এখন হচ্ছে গিয়ে বৃষ্টি থামছে, মিমও রেডি হয়ে গেছে, দেখেন একদম বোরকা টোরকা পরে রেডি।
যেতে ভাবলাম ভাবলাম একটু বাইরে যাই, রাত অনেক বড়, আর সে ঘুমাইছে, সে ঘুমাসবে না, মানে রাত একদম 3টা বা 2টার দিকে ঘুমাসতে পারে। আর আজকে যেহেতু বৃষ্টি ছিল, দুদিন ধরে জ্বালাইতেছে,
না, কারণ ইদানিং হচ্ছে গিয়ে ইকরা খুব জ্বালায়। আমি কিন্তু ওই যে আমার কিন্তু শিডিউল চেঞ্জ হয়ে গেছিল, আমি কিন্তু তাড়াতাড়ি ঘুমায় যেতাম, কিন্তু এখন
তাহলে
এখন আবার চলতেছে।
এখন
আমি আইছি এই জন্য এই ঘুম চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, মানে আপা আইছে তো এই জন্য
হ্যাঁ, আপা হচ্ছে গিয়া একবার গেছিল, মানে যখন আসছে তখন হচ্ছে গিয়া এরকম রাতে রাতে জ্বালাইছে।
এরকম ছিল, যখন এখানে ছিল, এগুলো হওয়ার পরে এরকম আপা ছিল, তখন এরকম ছিল,
হ্যাঁ, রাতে জ্বালাইছে, দিনের বেলা ঘুমাইছে। আর এখন আবার যেদিন আবার আপা চলে গেল আমাদের বাসা থেকে, তারপরের দিনেও আবার রাতে ঘুমায়, দিনের বেলা জাগে।
এখনো সেম। হ্যাঁ জাগে, আবার আপা আসার পর থেকে
হ্যাঁ, আপা আবার যেদিন আসলো সেদিন থেকে আবার ও রাতে জাগা শুরু করে দিল।
আমি ওরা শিখাই দিছি রাত্রে বাপ মারে ঘুমোতে দিবা না।
আমি এটা বুঝলাম না এরকম কেন হইলো। এই 2-3 দিন ধরে হচ্ছে কি ইকরা রাতে খুব জ্বালায়, অনেক রাতে ঘুমায়, যেমন এই জন্য আমারও ঘুমাইতে কষ্ট হয়ে যায়।
দিন ভোর ঘুমায়, মানে দিনে সকাল 12টা 1টার দিকে উঠে, ওঠার পরে 1 ঘন্টা জানা থাকে, আবার ঘুমায়, মানে ঘুমায় ওঠে আর ঘুমায়, উঠে ঘুমায়, এরকম অবস্থা।
হুম।
না সন্ধ্যাবেলা ভাল লাগতেছে না, ভাবলাম একটু বাইরে যাই, একটু খাই আসি কিছু।
তো মিম হচ্ছে গিয়া যে চর্বির হালিম খাবে, তাই ওরা চর্বির হালিম খাওয়াইতেছে।
ওদিকে গেছিলাম হালিম খাইতে, কিন্তু হালিম খাইতে নাই, বট নিয়ে আসছি।
চর্বির হালিম মূলত রাস্তা দিয়ে পাওয়া যায়, বড় বড় দোকানে চর্বি দিয়ে হালিম বানায় না। তাই হচ্ছে গিয়া মিমকে নিয়ে এখন যাচ্ছি একটু চর্বির হালিম খেতে। চলো।
চর্বি হালিম মানে সাড়ি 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 মাংস। তো অনেকেই আসলে কমেন্ট করে যে আমরা শুধু বাইরে যাই, আপা আসার পরে থেকে মানে মানে কিরকম মানুষ আমরা, দুইটা বাচ্চা রেখে বাইরে চলে যাই, এরকম কমেন্ট করে অনেকেই, অনেক ধরনের কমেন্টই করে।
আমার গাড়িটার দিকে তাকাইলে তোমার
এই কমেন্টটা অনেক করে, একটু খারাপ ভাবেই করে। বিষয় হলো যার যেরকম মন্তব্য করেন ভালো কথা, আমরা আসলে ওরকম ভাবে বাইরে যাওয়ার সুযোগ পাই না। আমি তো দিনের বেলা একবারই সুযোগ পাই না, আমি দিনের বেলা একটু বাইরে যাব, কিন্তু রান্না বান্না বাচ্চা কাচ্চা নিয়ে সবকিছু মিলে আসলে হয় না। রাতের বেলা একটু সুযোগ পাই, মানে সন্ধ্যার দিকটা একটু সুযোগ হয় কি, ইকরা ঘুম থেকে উঠে ওরা খাওয়াইয়া প্রায় 1-2 ঘন্টার মতো একটা সময় থাকে, তারপর সারা রাত তো ইকরার সময় দিতেই দিতেই থাকি। তো এই জন্য আসলে এই সন্ধ্যার দিকটাই আমি 1 ঘন্টা 2 ঘন্টা একটু সময় পাই বাইরে যাওয়ার। দিনের বেলা সুযোগ পাই না, অনেক কাজই দিনের বেলা থাকে, আমি পারি না করতে, যাইতেই পারি না, বাইরে বের হইতে পারি না।
সন্ধ্যার দিকে সময় থাকে বলতে এখন কি করব, বাইরে সন্ধ্যাবেলা কি আছে বলেন, শুধু খাওয়া ছাড়া কিছু নাই। তো একটু টুকটাক এই হালিম মুড়ি এটা ওটা খাই, একটু বাইরে বের হইলে মাথার এটা ফ্রেশ হয়, ভালো লাগে, তো এই জন্য বের হয়। তো এই জন্য মানুষ উল্টা উল্টা অনেক কমেন্ট করে। আচ্ছা, যার যেরকম লাইফ সে ওইভাবেই চলে, ওই রুটিন মতোই চলে। তো আপা আছে বিধায় আমরা একটু সুযোগ পাই একটু বাইরে যাওয়ার, দুজনে একটু বাইরে বসে একটু আড্ডা মারার সুযোগ পাই, বা এক জায়গায় গেলে গল্প গুজব করি। ঘরে তো গল্প গুজব সবাই করে, তাহলে দুনিয়ার মানুষ বাইরে বের হইতো না। ঘরের মধ্যে যদি সবকিছু হইতো না, ঘরের মধ্যে যদি সবকিছু হয় তাহলে কিন্তু মানুষ বাইরে থাকে না। তো হাজার হাজার মানুষ বাইরে ঘুরতে যায়, লাখ লাখ টাকা খরচ করে বাইরে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বের হয়। তো এইগুলো আর করতো না, তো ঘরে বসে ঘোরাফেরা সবকিছু হয়ে যেত। তো একটু ভালো লাগার জন্যই হলো একটু বাইরে বের হই দুজনে মিলে। আবার বিশেষ করে বাইক আছে বিধয় আমরা একটু বাইরে বের হয়ে যে 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে চলে আসতে পারবো, তো এই জন্য বের হওয়া হয়।
তুমি গেটটা আটকে তারপরে আসো। হ্যাঁ,
জীবনে পরিশ্রম করি একটু শান্তির জন্য, তো পরিশ্রম করে সাথে সাথে যদি শান্তিটা ভোগ না করি, নিজের মনের শান্তিটা যদি নাই করি, যেটা মন চায় ওটা যদি না করতে পারি, তাহলে আসলে এত পরিশ্রম করে কি করলাম। বৃষ্টিটা তো ভয়ঙ্কর হবে না গো। বাবুল আজকে পুরা বাইক ধুইছে, চকচক করতেছে বাইক। উমা, সেই জন্য সে বাইকটা নিয়ে যাইতে চাইতেছিল না। দিনকে রেস্টুরেন্টে যাই 1000 টাকা খাই মানে শেষ করছি। তো আজকে দেখি আজকে কি কি খাওয়া যায়। সন্ধ্যাবেলা আসলে খাইলে ভালো লাগে। আর বৃষ্টি হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যে হালিম বানাইতেছে চাচা,
কাকা আমারটা টক দিয়েন না।
একটু ঝাল বেশি দিয়েন, আমারটা লেবু দিয়েন, কাঁচামরিচের ঝালটা দিয়েন তো নাই। আর শেষের সময় আসছি যে চাচা কি পরিমাণ মরিচ দিছে।
রাস্তার মধ্যে আমরা হালিম খাচ্ছি একদম, এই দেখেন ওপেন রোডে।
ই পেঁয়াজটা নাই, পেঁয়াজ বেরেস্তা নাই চাচা।
পেঁয়াজ ভাজা।
হ্যাঁ, এর আগের বার আসছিলাম খাইতে।
আমাদের হালিম খাওয়া শেষ, এখন হচ্ছে সেদ্ধ ডিম খাচ্ছে। দেন কেমনে খেতেছে, সিরা সিরা বলে খায়। কামড় দাও,
কেমন গরম নয়
কামড়টা কামড় দিয়ে খাও। এই ওখানে হচ্ছে কি আমার জন্য দিচ্ছে।
তাই তোমরা খাও?
হ্যাঁ,
ডিম খেয়ে আমার একদম গরম লেগে গেল কেন, মনে হইতেছে যে আগুন জ্বলতেছে বুকের মধ্যে।
একটা মজার বিষয় কি জানেন, সেদ্ধ ডিম যে বাইরে এখন 30 টাকা হয়ে গেছে, এটা মিম জানেই না। ও আসমান থেকে বললো।
আমি তো জানি ওই যে 20 টাকা করে 15 টাকা করে ওটাই জানি।
দেন একটার ভিতরে দেন।
তা আজকেও আবার আমরা এই চাচার দোকানে আসছি বট খাওয়ার জন্য, বট ভাজা।
তো আজকে আমরা বট ভাজা খাবো। বাড়িতে নিছি, ওটা তো ঠিকভাবে ভাইজা খাইনি আমরা, অবশ্য শেষ অল্প অল্প করে ভাইজা খাইছি আমি দূরে দূরে করে।
তুমি খাও, ভাজতেও পারো খাইতেও পারো। আমি ভাজতেও পারি না, আমি খাইতেও পারি না, এই জন্য আমি দোকানে এসে খাই।
গুণ থাকতে হয়, গুণ থাকতে হয়, গুণ নাই যার কপাল পোড়া তার।
এই জন্য আমি দোকানে এসে এসে খাই।
ভালো টাকা খরচ করো, আমি তো টাকা খরচ করিনি।
না, তুমি বাসায় যেটি খাও ওটাতে টাকা খরচ হয়নি।
রান্না তো খাই আমি ওখানে।
তুমি ভাই বেশি খাও অল্প অল্প টাকা দিয়া, আমি বেশি টাকা দিয়ে অল্প খাই, একই হয়ে গেল এভারেজ
একই এবারে চাচা ফ্যানও লাগাইছে, দেখছো কত সুন্দর একটা।
অ্যাডজাস্টমেন্ট।
এই যে আমাদের বিখ্যাত বট ভাজা, এখন আমরা খাবো। এই দেখেন কত সুন্দর, দেখলেই খাইতে মন চায়। ওটা নাকি 100 টাকা না? কত?
কে জানে কাকা কয়টা হাত দিল, এতটা বেশি ভাই দিলে লেগে দিয়ে দিল, মানে এর লেগে টাকা রাখবো নি কাকা কইতারি না।
তা আমাদের হলো টাকা শেষ, আমাদের টাকা উঠাইতে হবে। তো খাওয়া শেষ করে আসলাম টাকা উঠাইতে। টাকা উঠাই হলো আবদিয়ার জন্য হলো কিছু খাবার নিয়ে যাব।
ATM UCB ATM এ আপনাকে স্বাগতম।
ও মাই গড, UCB। তা আবদিয়ার পছন্দের ফল ওয়াটারমেলন, ও দেখলে খুব খুশি হইব। এটা মিষ্টি হইব তো।
ভালো না ভিতরে কেউ কোনো কেনেন দেয়নি।
আর এই টাইমে আসলে কিনি না তো কখনো, কেমন যেন ই লাগতেছে।
এই সময় যে তরমুজ ভালো হচ্ছে, জেনেছে সে ভালো।
খাওয়াটা এই জন্যই অবাক হইলাম যে এই সময় এত তরমুজ পাওয়া যায়।
অনেকদিন ধরে দেখতেছি কিন্তু ভয়ে নিতেছিলাম না।
আমাদের খুলনা ভাই বুটিয়া কাটা 12 মাস তরমুজ চাষ হয়।
ভয়ে নিতেছি না, অনেকদিন ধরে দেখতেছি। আমার মনে হচ্ছে এই ফলগুলো আসলে এই সময় তো আর উঠে না। আমি টোস্ট নিয়ে আসি, এখানে থাকো। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গা থেকে নেবো, মিষ্টি টোস্ট নেবো।
টোস্ট
কত?
180।
180। আমি হচ্ছে 400, ভয় পেয়ে গেছি।
না,
160 টাকা করে হলো খোলাটা, আর যদি ঢাকা থেকে প্যাকেট করা সেটা 20 টাকা বেশি।
হ্যাঁ ও ও আচ্ছা,
জিনিস একই, বুঝছো,
হ্যাঁ
না, স্বাদ একটু ব্যস্ত হয়, কারণ এক এক কোম্পানিটা এক একজনের রান্না একটা বোয়াল মাছ তিনজনের রান্না তিন রকম হইবে এরকম।
একটু এক একটা এক এক রকম, একটা মিষ্টি আর ঝাল একরকম।
একই জিনিস, একই তরকারি, একই মশলা, আপনি আর আমি রান্না করব, আপনারটা আমারটা আলাদা আলাদা হইব।
চলো বিস্কিট, বিস্কিট আনো। এই যে হলো আমাদের খাবার, গাড়ি গ্যারেজ করতেছে।
এই যে এরকম উপরে দিয়ে ই করা যায় না বাবু? এই যে এখানে তো কোনো পিলার নাই না?
না,
এটা কতটুকু বড় করা যায়?
এটা বেশি বড় করা যায় না, এই যতটুকু করছে এটাই বেশি।
এতটুকু করা যায়, এটাই বেশি। আমরা কে আপনার কাছে কে খুলো? হকি ওয়াটারমেলন তোমার জন্য আনছি, ওই যে বিস্কিট আর ওয়াটারমেলন আনছি তোমার জন্য, ওয়াটারমেলন আইসক্রিম।
ওয়াটারমেলন।
এই দেখেন আমার আবদিয়া তরমুজ নিয়ে আসছে, যে নাও আম্মু তরমুজ। এটা হলো আবদিয়ার আন্টি আবদিয়াকে আইসক্রিম বানাই দিছে আমার জন্য।
এটা এইখানে লাগা।
হ্যাঁ, আবদিয়া খুব পছন্দ করে এইভাবে, তো আপার বললাম আমার একটু এইভাবে কাইটা দাও, তো মেয়ে খুব খুশি হয়েছে। মিষ্টি তো অনেক, আমি ভাবছিলাম মিষ্টি হবে না, অনেক মিষ্টি। সেটাই তো, এটা মনে হয় কি 12 মাসে এই ফল বের হয়ে গেছে বুঝলাম, অনেক তরমুজ বের হয়েছে, বাজারে গেলেই দেখা যায় যে আপু একদম প্লেট বইরা তরমুজ কাইটা দিয়েছে, আইসক্রিম বানাই দিয়েছে না আবদিয়া? আবদিয়ার খুব পছন্দ, মিষ্টি অনেক আবদিয়া। হ্যাঁ, আমার মেয়ের একটা খাবার অনেক বেশি পছন্দ এটা, মানে এটার উপরে আর কোনো কিছু নেই, এটা এত পছন্দ করে আবদিয়া। পানি পড়ে মা, নিয়ে নাও। না খাইয়া কি করছে, পুরো ড্রেস দিয়ে গেছে।
এই আমি ইকরারে বিছানা।
দেখেন আবদিয়া কি কি লেখতেছে। হ্যাঁ, এটা কে লেখছে আবদিয়া? এটা কে লেখছে? মানুষ কে লেখছে
এটা একটা।
আবদিয়া? তো চলে আসলাম দুপুরে রান্না করতে। আমি ডাল বাগার দিয়ে দিছি, এইখানে হলো আমি করলা ভাজি করবো। আর এত পরিমাণ বাতাস আসতেছে কি বলবো, কালকে মানে বৃষ্টি এসে দেখেন কি করছে আমার এদিকটা পুরো বৃষ্টিতে ভিজা এরকম হয়ে যায়। আর এদিক দিয়ে জানালার কাছে যদি দেওয়া হয়, আমি যতটুকু দেখি বৃষ্টি বাতাস একদম ই হয়ে যায়। এখন নতুন সিস্টেমে দেখি কিচেন দেয়, যে জায়গায় জানালা থাকে ওই জায়গায় বেসিন দেয়। তো আমার চিন্তা ভাবনা ওরকমই কিছুই করবো বাড়ি করলে, তো উল্টা আরো কষ্ট, ওই যে বাতাসও যেরকম আসে বৃষ্টি ওরকম আসে, আর এসে ভিজে ফেলা সবকিছু। জানালার কর্নারে যদি ই দেওয়া হয়, চুলার পরে দেখেন বাতাসে কেমন করে দেখেন সব উড়ে ফেলা। কাপড় দিয়ে রাখছে আবার, তারপরে দেখেন কি হইতেছে।
মেয়েদের সবথেকে শান্তির জায়গা হলো কিচেন, রান্না বান্না। রান্না বেশিরভাগ মেয়েদের কিন্তু রান্নাঘরে আসলে সময় যায় না, 2-3 ঘন্টা সময় রান্নাঘরে যায়। যে জায়গায় 2-3 ঘন্টা সময় যায় ওই জায়গাটা যদি মনের মতো না হয় তাই জন্য ভালো লাগে না। এই ভাজিটা বাবু খুব পছন্দ করে। তা আজকে আর মাছ বা অন্য কিছু আর রান্না করবো না, কয়েকদিন ধরে মাছ খাইতেছি আর ভালো লাগতেছে না। তা আজকে ভাবলাম একটু ডিম ভুনা করব টমেটো দিয়ে, আর করলা ভাজি আর ডাল। কয়েকদিন ধরে ইলিশ মাছ খাই, নাহলে এইটা ওইটা, মানে মাছ মাংসের মধ্যেই আছি। তাহলে করলা ভাজি হয়ে গেছে। একলা ঘুমাইতেছে না এখন?
কি ঘুম দিলে এখন আবার?
বৃষ্টির দিনে যে ঘুম হয় সেই ঘুম দিচ্ছে, আমাদের ঘুম ভাঙতেছে না, পাখির ঘুমও ভাঙতেছে না। পাখি অবশ্য ভোরবেলা একটু চিল্লাপাল্লা করছে, ক্যাকা ক্যাকা করছে, এখন আর ই নাই। আমি হলো এখন এই যে ডিম ভুনা করবো, আগে একটু ডিমটা ভাইজা নিবো। এখন এখানকার ডিমগুলো না কেমন যেন ভেঙে ভেঙে জায়গা, কোনো ফিলেই মনে করেন আস্ত থাকে না, একটা আস্ত বলে তিনটা হয়ে ভাঙা। আর হাজার চেষ্টা করে মনে করেন করা যায় না। তো ডিমটা ভাজার পরে আমি হলো এই যে এখানে মশলা কষাই নিচ্ছি, টমেটো দিয়ে দিলাম।
সাবেক পদ্মা ক্লিনিক, সাবেক পদ্মা ক্লিনিক, চাষিরা কলেজ রোড। এখানে রুগী দেখবে doctor ASM Sayem, doctor ASM Sayem, MBBS সহ বিশেষ।
হ্যাঁ
দেখো।
এই দেখেন আমার আবদিয়া হলো গোসল করে রেডি হয়ে গেছে, সে ভাত খাবে। আমি বলতেছি 5 মিনিট। এটা ও আচ্ছা ঝুমি, ঠিক আছে।
না, এটা জন্য না, এটা টেন করে দেখো।
কি? ও
এটা পেয়ার।
ও আচ্ছা যাও, তুমি টেবিলে বসো, আমার হয়ে গেছে। আর 5 মিনিট। ডিম ভুনার মধ্যে আসলে ধনিয়া পাতা দিলে আবার খুব ভালো লাগে, ঘ্রাণটা খুব ভালো লাগে। বাবু আসো, ভাত খাও দুপুরে। তো আজকে করলা ভাজি, ডাল আর ডিম ভুনা, এই ছিল আমাদের দুপুরের খাবার। তাড়াতাড়ি করে আসলে খাবারটা রান্না করলাম, এমনিতে আজকে ভালো লাগতেছে না, সারা রাত বৃষ্টি হয়েছে, দিনটাও আবহাওয়াটাও কেমন যেন একটু। আর ইকরা এখন পর্যন্ত ঘুমাইতেছে না।